আর জি কর হাসপাতালে চিকিৎসক ছাত্রীর মৃত্যুর ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে শনিবার আরামবাগ মহকুমা জুড়ে তৃণমূলের মিছিল। গোঘাট ১ নম্বর ব্লকের এই মিছিলে নেতৃত্ব দেন ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় ও সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা। গোঘাট ২ নম্বর ব্লকে মিছিলে নেতৃত্ব দেন ব্লক সভাপতি সৌমেন দিগার। অন্যদিকে খানাকুল ২ নম্বর ব্লকের মিছিলে নেতৃত্ব দেন ব্লক সভাপতি রমেন প্রামাণিক। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি নুরনবী মণ্ডল। এই মিছিলে তৃণমূলের মহিলা কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
যৌথ প্রয়াসে বাংলার সুস্থ সংস্কৃতি, বাংলার যে সম্পত্তি, সরকারি সম্পত্তি, তাকে নষ্ট করছে এবং তাদের কালচারই হলো বাংলার এই সুস্থ সংস্কৃতিকে, বাংলার পরিকাঠামোকে, বাংলার ঐতিহ্যকে ধ্বংস করে দেওয়া। এরও প্রতিবাদে আমরা আজকে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল সহকারে আমরা এই দোষীর ফাঁসি চাই এবং তার সাথে সাথে যারা এই অন্যায় কাজ করে তাদের উপযুক্ত সাজা হোক, এই দাবিতে আজকে আমাদের মিছিল। এবং আমরা পথসভার মধ্যে দিয়ে আমরা মানুষকে এই জানান দিতে চাই যে শান্তি সম্প্রীতির লক্ষ্যে আমরা শান্তির পক্ষে এবং মা বোনেদের এবং সবার সাথে আমরা ধর্ম নিরপেক্ষতার মধ্য দিয়ে মানুষকে ভালোবেসে আমরা এগিয়ে চলবো। তাই আমরা রাজপথে আজকে মানুষের শান্তি বার্তা পৌঁছাতে এই আজকে আমাদের মিছিল।
দেখুন, আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা আজকে একটি পথসভা এবং মিছিল করছি। আমরা ধিক্কার জানাচ্ছি যে সেই দোষী ব্যক্তি যিনি আর জি করের জঘন্যতম ঘটনার সঙ্গে যুক্ত, আমরা চাই তার অবিলম্বে ফাঁসি হোক। ইতিমধ্যেই বাংলার অভিষেক ব্যানার্জি বলেছেন যে এর মধ্যে যে যুক্ত তাকে শুট অ্যান্ড সাইটের তিনি নির্দেশ দিয়েছেন, কিন্তু আইন সে কথা বলে না। আইন বলে যে দোষী সাব্যস্ত হলে তারপরে তার বিচার হবে। কিন্তু আমরা দেখেছি যে আইনের গতি এতই কম যে সেই গতিতে বিচার পেতে গেলে এক একজন 5 থেকে 6 বছর কেটে যাচ্ছে, কিন্তু আমরা দোষী ব্যক্তি বিচার পাচ্ছে না। তাই আমরা চাই সিবিআই যেহেতু এইটাকে তদন্তভার গ্রহণ করেছেন, অবিলম্বে এই বিচার ব্যবস্থা শেষ করে দোষী ব্যক্তির ফাঁসির দাবিতে আমরা আজকে পথসভায় পথে নেমেছি গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে।
মমতা বন্দ্যোপাধ্যায়, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। লাইনটা পেছনে যে সকল আমার কর্মী।
আরজি করে যে একটা দুঃসাহসিক ঘটনা ঘটে গেছে, মৌমিতা মা বোন স্বাভাবিকভাবে তার অভিযুক্ত শাস্তির প্রতিবাদে, ফাঁসির প্রতিবাদে আজকের এই প্রতিবাদ মিছিল। এছাড়া
আরজি করে মহিলা ডাক্তারের ধর্ষণ ও খুনিদের ফাঁসি চাই।
যেভাবে খুনিরা, দুষ্কৃতীরা
সিবিআই ইনভেস্টিগেশন দ্রুত শেষ করতে হবে।
ভাঙচুর করেছে, তারই প্রতিবাদে
মা বোনদের সম্মান রক্ষার্থে তৃণমূল কংগ্রেসের রাজ্য জুড়ে আন্দোলন চলছে, চলবে।
এই মিছিলটা কোথা থেকে কোথা পর্যন্ত হলো?
এই মিছিল হয়েছে বদনগঞ্জ পঞ্চায়েত
14ই আগস্ট যেভাবে চক্রান্ত করে সেই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অবিলম্বে আর জি কর কাণ্ডের ঘটনা সিবিআই তদন্ত নাটক না করে শেষ করে দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
অবিলম্বে আর জি করের মহিলা ডাক্তারের উপরে যারা ধর্ষণ খুন করেছে তাদের আমরা ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
কেন্দ্রীয় এজেন্সি সিবিআই জেলে রেখে নাটক না করে অবিলম্বে দ্রুত তদন্ত শেষ করে খুনিদের সাজা ঘোষণা করে তাদের আমরা ফাঁসি চাই।
ফাঁসি চাই।
রাস্তায় খুনিরা হুঁশিয়ার।
পাশবিক অত্যাচার হয়েছে তাদের ফাঁসির দাবিতে এবং বিভিন্ন যে সংগঠন এইটাকে পলিটিক্যাল আখ্যা দিতে চাইছে, তাই আমাদের তৃণমূল কংগ্রেসের জননেত্রী, আমাদের সারা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আগেই বলেছেন যে দোষীদের অবিলম্বে 7 দিনের মধ্যে গ্রেপ্তার করে তাদের ফাঁসির অনুরোধ করেছেন ট্রায়াল কোর্টে।
বিভিন্ন চক্রান্ত ভেদ করে ইমিডিয়েট সিবিআই তদন্ত শেষ করে খুনি এবং ধর্ষকদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস রাস্তায় অবিলম্বে নির্যাতিত ডাক্তারের উপরে যারা পাশবিক অত্যাচার ধর্ষণ খুন করেছে তাদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
সেই কারণে যে এইটাকে কিছু পলিটিক্যাল দালাল যারা বিজেপি সিপিএম, তারা এই জিনিসটাকে নিয়ে পলিটিক্স করতে চাইছে।
আরজি করের মহিলা ডাক্তারের উপরে যারা ধর্ষণ খুন করেছে তাদের অবিলম্বে দোষী সাব্যস্ত করে তাদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমরা চাই অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া হোক।
বন্দে মাতরম।
এটা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হবে?
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
এটা রাজাটি আমাদের রাজা রামমোহন রায় ময়দান থেকে আমরা ভীমতলায় গিয়ে শেষ করব বাজার করে।
জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অবিলম্বে সিবিআই তদন্ত শেষ করো এবং দ্রুত
কি চাইছেন এখন?
আমরা দোষীদের ফাঁসি চাইছি।
তদন্ত শেষ করে এবং অবিলম্বে শেষ করে তাদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
রমেন কুর্মী, খানাকুল ব্লক সভাপতি।
সম্মান রক্ষার স্বার্থে মমতা ব্যানার্জি সর্বদাই কাছে থাকবে। অভিযুক্তদের বিরুদ্ধে ফাঁসি চাই। আর জি করের মহিলা ডাক্তারের উপরে যারা ধর্ষণ খুন করেছে তাদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস রাস্তায় ধর্ষণকারীরা হুঁশিয়ার, ধর্ষণকারীরা হুঁশিয়ার। ইমিডিয়েট সিবিআই তদন্ত শেষ করে দোষীদের সাব্যস্ত করে তাদের ফাঁসির দাবিতে আজকে আমাদের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। আর জি করে মহিলা ডাক্তারের উপরে যারা পাশবিক খুন এবং ধর্ষণ করেছে তাদের সাজা ঘোষণার দাবিতে সমস্ত মানুষ এক হও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আর জি করের মহিলা ডাক্তারের উপরে যারা ধর্ষণ এবং খুন করেছে তাদের ফাঁসির দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই আর জি কর কাণ্ডের দোষীদের ফাঁসি চাই। আর জি করের মহিলা ডাক্তারের উপরে যারা ধর্ষণ খুন করেছে তাদের আমরা ফাঁসি চাই। অবিলম্বে সিবিআই তদন্ত শেষ করো, দ্রুত ধর্ষকদের বিচার করো।
অবিলম্বে সিবিআই তদন্ত শেষ করো, খুনিদের বিচার করো। অবিলম্বে সিবিআই তদন্ত নাটক না করে শেষ করো, ধর্ষকদের ফাঁসি দাও। অবিলম্বে ধর্ষকদের ফাঁসির দাবিতে সমস্ত মানুষ এক হও। এই সিবিআই তদন্ত নামে নাটক না করে কেন্দ্রীয় এজেন্সি তোমাদের আমরা বলছি তা দ্রুত এজেন্সি দিয়ে নাটক না করে দ্রুত সমাধান করো এবং খুনিদের ফাঁসি দাও।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।